Fzsv2 bike brake pad নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা Yamaha bike Fzsv2, version 3 bike চালান, আপনাদের একটি রিকোয়ারমেন্টই থাকে, আপনার বাইকের ব্রেক প্যাড খুব দ্রুত চলে যাচ্ছে কেন, আসলে কি কারণে চলে যাচ্ছে, আমি ওই বিষয়টা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব এবং কথা বলবো। ব্রেক প্যাড বাইকের একটি গুরুত্বপূর্ণ পার্ট। আপনার স্পিডে থাকা বাইককে ব্রেক প্যাড নিয়ন্ত্রণ করবে। ব্রেক প্যাডের কার্যকারিতা আসলে কি, কেমনে কাজ করে, আপনাদের রিকোয়ারমেন্ট থেকে ব্রেক প্যাড কেন খুব দ্রুত চেঞ্জ করতে হয়, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্রেক প্যাডে তিনটি কাটা আছে। অবশ্যই ওই তিনটি যে কাটা আছে, ওই তিনটি কাটা কখন শেষ হবে, কি করলে শেষ হবে, আমি ব্রেক প্যাড কখন চেঞ্জ করতে হবে, বাট আপনার যেটা করতে হবে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি ব্রেক প্যাড 4 থেকে 5 মিলিমিটার মোটা হয়। অবশ্যই এই ব্রেক প্যাডের কাটা যখন 50% চলে আসে, তখন কিন্তু আপনাকে টেকনিশিয়ান রিকোয়ারমেন্ট করে যেন আপনি ব্রেক প্যাড রিপ্লেস করে নেন। আপনাকে বলা হয় আপনি 500 1000 চালাইতে পারবেন, আপনার কিন্তু ফুল ব্রেক প্যাড বলা হয় না। ব্রেক প্যাডে কাটা অংশটা আছে, ওখান থেকে কিন্তু ব্রেক প্যাডটা আপনার হিসাব করা হয়। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় একই রকম ব্রেক প্যাড আপনি পাবেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন অথেন্টিক 100% ব্রেক প্যাড বাইকে ইউজ করলে আপনি যে সুবিধাটা পাবেন, সামনে এবং পিছনে হাইড্রোলিক ডিস্ক খুব দ্রুত নষ্ট হবে না। ব্রেক প্যাড এরকম হয়ে গেলে অবশ্যই পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার বাইকের থেকে ব্রেক স্মুথ ভালো পাবেন। আপনি ইয়ামাহা যে কোনো ব্র্যান্ডের বাইকে ইউজ করেন, অবশ্যই রিকোয়ারমেন্ট অনুযায়ী ব্রেক প্যাড রিপ্লেস করলে আপনার বাইকের থেকে খুব স্মুথ ব্রেকিং সিস্টেমটা আপনি পাবেন। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। একটি লাইক, একটি শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। অবশ্যই আপনার বাইককে আপনি সঠিকভাবে মেনটেন করেন, বাইকের থেকে ভালো পারফরমেন্স পান। আপনার যে কোনো মডেলের বাইক চালান না কেন, অবশ্যই নিয়মিত ব্রেক প্যাড রিপ্লেস করতে হবে, তাহলে আপনার বাইকের গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলা, যে ব্রেকের যে দেখেন আমি দেখাচ্ছি, মাস্টার সিলিন্ডার, হাইড্রোলিক ক্যালিপার।